হ্যালো গাইস, আমি দীপঙ্কর। তোমরা নিশ্চয়ই চেনো অপর্ণাদিকে। হ্যাঁ, তো তোমার চ্যানেলটার নামটা আগে বলে দাও।
aparna gayen art, যারা যারা দেখে ভিডিও তারা অবশ্যই চেনে।
হ্যাঁ, তো আজকে আমরা আছি এখন কলেজে। তো আজকে ডিসকাস করব সামনে এন্ট্রান্স এক্সাম, তো সেই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো অনেকেই প্রশ্ন করছে যে ফর্ম ফিল আপ নিয়ে অনেকের সমস্যাটা হচ্ছে। তো ফর্ম ফিল আপের সমস্যাটা আশা করি তোমরা অনেক ভিডিও দিয়েছি, সেগুলো দেখে বুঝতে পেরে গেছো। আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো আজকে ডিসকাস করব। যেমন যে এন্ট্রান্স এক্সাম দিতে তোমাদের কি কি নিয়ে আসতে হবে, আজকে অপর্ণাদির কাছে একটু জানবো যে কি কি নিয়ে আসতে হবে তোমাদের এক্সামে। তো বলো।
তো এক্সামের জন্য যে যে ডিপার্টমেন্টে দিচ্ছে মেনলি সেই ডিপার্টমেন্ট ওয়াইজ জিনিসটা ক্যারি করবে। প্লাস বেসিক যেটা লাগে drawing board, pencil, rubber, pen, colour, কারো পোস্টার কালার, ওয়াটার কালার, যে ডিপার্টমেন্ট ওয়াইজ।
আচ্ছা
যারা স্কাল্পচার ডিপার্টমেন্টে দিচ্ছে তাদের ক্লে মডেলিংয়ের টুলস, এছাড়া ডিজাইন করার জন্য যা যেটা লাগে ব্রাশ, সমস্ত কিছু।
আচ্ছা,
সঙ্গে তোমাদের যদি কোনো আর্টওয়ার্কের কিছু আনতে হয় সেগুলো আনতে পারো। অবশ্যই যদি সেগুলো দেখে না শুধু, তবুও সেগুলো তুমি অ্যাজ আ রেফারেন্স বা কিছু কাজের জন্য রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে তোমাদের সমস্ত রকম ডকুমেন্টস সাথে রাখতেই হবে, মানে এইচএস এইচএস পাস হোক বা যে কোনো সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, সমস্ত কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টসটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, হুম, আর আধার কার্ডটাও ইম্পর্টেন্ট।
হ্যাঁ অবশ্যই। আর কলেজের এন্ট্রান্সের জন্য যে অ্যাডমিট কার্ডটা সেটা তো অবশ্যই অবশ্যই আনতে হবে। সাথে দু কপি ছবি ক্যারি করবে সবাই, কারণ অনেক সময় ছবি দরকার পড়ে।
হুম, ছবি দরকার পড়ে। আর সময় থাকছে কতক্ষণ এটা একটু বলো।
হ্যাঁ, সময়টা খুব সম্ভবত এগারোটা দিয়ে পরীক্ষা স্টার্ট হয় প্রত্যেক বছর। এবছর এখনও শিডিউল দেওয়া হয়নি যদিও, তবুও যে টাইমই দেওয়া হোক চেষ্টা করবে তার থেকে এক দেড় ঘন্টা আগে চলে আসার, কারণ এখানে সিট অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, তারপর অনেক স্টুডেন্ট থাকে, তো সেই হিসেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু আগে আসতে হবে।
আর অবশ্যই নিজের নিজের শিডিউল দেখে নেবে কোন ডিপার্টমেন্টে তুমি দিচ্ছ সেই দিনের, মানে সেই ডিপার্টমেন্টের পরীক্ষা কোন দিনে আছে কোন টাইমে আছে।
আচ্ছা, আর এক একটা পরীক্ষা কত ঘন্টা করে সময় থাকছে?
হ্যাঁ, দুটো মানে যে ডিপার্টমেন্টে দাও দুটো করে এক্সাম সবার থাকছে, একটা ফার্স্ট হাফে থাকবে, একটা সেকেন্ড হাফে থাকবে, মাঝখানে এক ঘন্টা ব্রেক, দু ঘন্টা করে পরীক্ষা।
আচ্ছা,
এগারোটা থেকে যদি হয় তাহলে বারোটা একটা পর্যন্ত একটা পরীক্ষা, দুটো পর্যন্ত ব্রেক টাইম থাকবে, একটা থেকে দুটো, তারপর আবার দুটো থেকে চারটে আর একটা পরীক্ষা।
হুম,
এবার মডেল স্টাডির যেটা থাকে স্টাডি উইথ কম্পোজিশন, সেটা আগেও হতে পারে বা নেক্সটটাতেও হতে পারে।
আচ্ছা, নেক্সট হাফেও হতে পারে।
হ্যাঁ, তো সেই হিসেবে এবার অবশ্যই কেউ চাইলে কিছু টিফিন ক্যারি করতে পারো, বা আশেপাশে অতটা দোকান অ্যাভেলেবেল পাবে কিনা বা সেই হিসেবে খাবার পাবে কিনা সবাই জানি না, তো তোমরা কিছু স্ন্যাক্স বা কিছু হালকা খাবারও ক্যারি করতে পারো, কারণ টাইমটা অনেকটা বেশি।
একদমই তাই, হ্যাঁ টাইমটা। আর কম্পোজিশন বিষয়টা নিয়ে একটু বলি। কম্পোজিশন এবছর একটু চেঞ্জ করা হয়েছে, মানে গত বছর থেকে চেঞ্জ করা হয়েছে। সেখানে মডেল দিদিরা আছে আমাদের, তাদেরকে বসানো থাকবে, তাদেরকে নিয়ে তোমাদের টপিক দিয়ে দেওয়া হবে, সেই টপিককে ভিত্তি করে মডেলকে বসিয়ে কম্পোজিশনটা ক্রিয়েট করতে হবে। সেখানে দুটো তিনটে মানুষ তোমরা অ্যাড করতেই পারো।
এবার সেটা যেটা বলে দেবে, যদি বলে দুটো অ্যাড করতে হবে কি আর একটা অ্যানিম্যাল অ্যাড করতে হবে, সেই হিসেবে মডেলটা তো মাস্ট, ওটা থাকছেই, তার সাথে এবার যে টপিক বলবে সেই হিসেবে ব্যাকগ্রাউন্ড এবং সাজিয়ে পুরো কম্পোজিশনটা, ওটা পুরোটাই লাইন ড্রয়িং হচ্ছে, কোনো ওয়াটার কালার হচ্ছে না সেটার জন্য।
হ্যাঁ সেটা, হ্যাঁ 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 আচ্ছা, এবার বলি যাদের শুধু মডেল স্টাডি করতে হবে তাদের বলে দিই, কোনো সেট দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র লাইন ড্রয়িং দিয়ে কমপ্লিট করতে হবে তোমাদের কাজটা দু ঘন্টার মধ্যে। আর কম্পোজিশনের ক্ষেত্রে বলি, ওয়াটার কালার তোমরা করতে পারো, সেটা স্যারেরাই বলে দেবেন যে তোমাদের ড্রয়িং করতে হবে না ওয়াটার কালার দিয়ে করতে হবে।
আর যেহেতু এবছর আগের বছর একটা আমরা দেখেছি যে সিস্টেমটা চেঞ্জ হয়েছে, কম্পোজিশন অলরেডি একটা মডেল শিটের সাথে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে চান্স আছে পেন্টিং ডিপার্টমেন্টে নেক্সট যেটা এক্সাম থাকে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টাল ওয়াইজ, সেটাতেও হতে পারে তোমাদের কোনো লাইভ মানে কোনো লাইভ ড্রয়িং বা কোনো পেন্টিং দিতে পারে, কোনো অ্যান্টিক কিছু সেটা ওয়াটার কালার করতে দিতে পারে। আর নর্মালি যেটা কম্পোজিশন হয় ওয়াটার কালার সেটা তো থাকেই, তবে এর সাথে আরও কিছু মানে হতে পারে সেটা চেঞ্জ করে কোনো অ্যান্টিক বা কোনো শোপিস কিছু দেওয়া হলো বা কোনো অ্যান্টিক স্টিল লাইফ দেওয়া হলো, সেটাও ওয়াটার কালারে করতে দিতে পারে।
হুম হুম। আর একটা অনেকেই প্রশ্ন করছো যে রিটেন এক্সাম হবে কি না।
হুম
তো রিটেন এক্সাম এটা বলি যে অনেক ডিপার্টমেন্টে রিটেন এক্সাম হয়, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, খুবই সিম্পল কোশ্চেন হয়।
হুম
তো ইতিমধ্যে রবীন্দ্র ভারতীতে এক্সাম হলো, তাদেরও রিটেন এক্সাম হয়েছে, খুব কঠিন এক্সামে আসেনি, খুব হ্যাঁ মেনশন করা থাকে।
হ্যাঁ, তবে ওদের যেটা মেনশন করা থাকে যে প্যারাগ্রাফ রাইটিং হবে, তো আমাদের এখানে ওইভাবে প্যারাগ্রাফ রাইটিং হয় না।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি আমি টেক্সটাইল বা অন্য কোনো ডিপার্টমেন্টের কথা বলি, স্পেসিফিকভাবে যে ড্রয়িংটা করতে দেয় বা যে আর্টওয়ার্কটা বানাতে দেয় তার উপরেই ভিত্তি করে কিছু লিখতে বলে অনেক সময়, বা সেটা তুমি কী কালার ইউজ করবে বা কোন মেথডে তুমি ইউজ করবে, কীভাবে বানাচ্ছ, সেটা সেরকম কিছু লিখতে দিতে বলে।
হুম
আর স্পেসিফিকভাবে যে থিওরি এক্সাম হতো আগে, মানে কোনো কোশ্চেন অ্যান্সার, সেটা আপাতত দিচ্ছে না।
হ্যাঁ একদম
তবে এবছর আবার অনেক রকমের সময় প্রত্যেক বছর চেঞ্জ হতে থাকে, জানি না সেটা চেঞ্জ হবে কিনা, হতে পারে তোমাদের প্যারাগ্রাফ করতে দিতে পারে। তো মেন্টালি প্রিপেয়ার থাকাটা ভালো যে কিছু লেখা হয়তো আসতেও পারে।
একদম একদম। আর আমাদের কলেজের সম্বন্ধে একটু জেনে রাখো, ভাইবা ভয়েসের সময় নানান রকম প্রশ্ন হয়তো তোমাদের করা হবে, তো একটু কলেজের সম্বন্ধে এবং ডিপার্টমেন্টের সম্বন্ধে জেনে রেখো, তোমরা যে যেমন ডিপার্টমেন্টে এক্সাম দিচ্ছ সেই ডিপার্টমেন্টের সম্বন্ধে।
হুম হুম এটা ওয়েবসাইটেও তোমরা অনেক কিছু ডিটেলস পাবে কলেজের সম্বন্ধে, কবে এস্টাবলিশ হয়েছে বা কিছু কিছু।
হ্যাঁ একদম, সমস্ত কিছু ওয়েবসাইটে পেয়ে যাবে।
হ্যাঁ, আর তোমরা এমনি গুগল সার্চ করেও অনেক পেতে পারো এখানকার প্রথম যখন শুরু হয়েছিল কোন টাইমে, তখনকার প্রিন্সিপাল, কত নাম করা আর্টিস্ট এখান থেকে পাস করে বেরিয়েছেন তাদের ব্যাপারে।
হুম হুম একদম। আচ্ছা, ভাইবা ভয়েসের পরে তো তোমাদের ভর্তির জন্য নোটিশ করাই হবে, মানে ওটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। তো ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিও।
আর একদমই।
অপর্ণাদির চ্যানেলটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। দিদি art college রিলেটেডই ভিডিও বানায়, কিন্তু উনি হিন্দিতে বানায়। যারা হিন্দিতে দেখতে পছন্দ করো তাদের ভালো লাগবে আর কি ভিডিওগুলো দেখতে। আর আমার চ্যানেলটা তো বাংলায়।
আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে, তোমাদের যদি একটু উপকারে আসে একটা লাইক করে দাও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দাও এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী।